আজকের ঘটনা কি?
আমি কেন অন্য মেয়ের দিকে তাকাবো? কারণ আমার নিজের শাহজাদি মাশাআল্লাহ অনেক সুন্দর।
जहाँ को तो रब का है, हमें तेरा है सहारा, बस तेरा।
পিসি বউ থাকা একটা ঝামেলা। এই যে অফিসে যাব, এটা কি শুরু করে দিচ্ছে, সরো না অফিসে যাব, যাইতেই দিচ্ছে না। দেখছেন পিসি বউ বিয়ে করে না কেউ, ছোট বয়সে বিয়ে করে না।
सब बस्ती में आग लगा दूंगा अगर किसी ने इसको हाथ भी लगाया तो।
तेरा और इसका क्या नाता है?
इसका ये मेरी जान है।
सात फेरों से बंधा जन्मों का ये बंधन, प्यार से जोड़ा है रब ने प्रीत का दामन।
পালিয়ে বিয়ে করলে কোনো না কোনো দিন ফ্যামিলি মেনে নিবে, আর ফ্যামিলির কারণে ভালোবাসা স্যাক্রিফাইস করলে সারা জীবন কাঁদতে হবে।
আমার স্যাড পোস্টগুলোরে কেউ সিরিয়াসলি নিবেন না, ওগুলো আমি ঢং করি।
আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো।
বান্ধবী, বান্ধবী, তুই আমার কষ্টটা বুঝলি না। তোর বান্ধবী সিঙ্গেল, কিন্তু আমার লগে তুই সেটিংটা করাই দিলি না।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।